টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প, সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়, Tollytoons.
সিরিয়ালের পর্দাতে উৎসবের ছোঁয়া, কম্পাসের নিজের হাতে বানানো স্বরস্বতী ঠাকুর, আপ্লুত বিহান। ছোট পর্দায় জনপ্রিয় ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে ধরা পড়ল একেবারে আলাদা রকমের আবেগঘন মুহূর্ত। কম্পাসের নিজের হাতে তৈরি স্বরস্বতী ঠাকুর দেখে মন ভরে গেল বিহানের। সিরিয়ালের গল্পের মাঝেই এমন এক নিষ্পাপ সুন্দর দৃশ্যের মন ছুঁয়ে গেল দর্শকদের। সরস্বতী পুজোর আবহে কম্পাসের সৃজনশীল দিক আরও একবার সামনে এলো। দেবীর মূর্তি তৈরি করতে গিয়ে তার নিষ্ঠা, ধৈর্য আর শিল্পের প্রতি ভালোবাসা স্পষ্ট। তার এই পরিশ্রমের ফল চোখের সামনে দেখেই খুশিতে ভরে ওঠে বিহান। পর্দার আর মুখের হাসি, চোখের উচ্ছ্বাস যেন মুহূর্তে বদলে দেয়। এই সম্পর্কটা শুধুই গল্পে নয়, আবেগেরও। ধারাবাহিকের দর্শকের মতে এই ধরনের গল্পগুলোকে আরও বাস্তব ও হৃদয় ছোঁয়া করে তোলে। শুধু নাটকীয় মন নয়, এমন ছোট ছোট অনুভূতির মুহূর্তে সিরিয়ালকে আলাদা মাত্রায় নিয়ে যায়। কম্পাস ও বিহানের এই দৃশ্য ইতিমধ্যেই দর্শকদের মধ্যে প্রশংসা কুড়িয়েছে। আগামী পর্বগুলোতেই পুজোর আবহের গল্প কোন দিকে মোড় নেয় তা দেখার অপেক্ষায় রয়েছেন দর্শকরা। তবে আপাতত কম্পাসের বানানো স্বরস্বতী ঠাকুর আর বিহানের খুশির মুহূর্ত নিঃসন্দেহে সিরিয়ালের অন্যতম সেরা দৃশ্য হয়ে থাকলো।